আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 ডিসেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভূমি পূজা কৌশিকের মেডিকেলের পর দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল লক্ষ্মীপুরে। বিশ্বব্যাংকের 127 কোটির আটতলা ভবনে থাকছে 100 শয্যা। পিকনিকের মরশুমে পথ সুরক্ষায় নানা বিধি, রাজ্যে দুর্ঘটনা কমেছে 15%। ভোগালী বিহু পর্যন্ত সুরাপায়ী চালকের বিরুদ্ধে চলবে অভিযান। অপমানের বিরুদ্ধে আন্দোলনে নেমে নিজেরাই অপমানিত, সৌজন্যে রজত চক্রবর্তী। শ্রীভূমিতে কংগ্রেসীদের ঠেলা ধাক্কা, হাতাহাতি সামাল দিল পুলিশ। পঞ্চায়েত নির্বাচন, ভোট কেন্দ্র রেশনালাইজেশন নিয়ে সভা শ্রীভূমিতে। 28 ডিসেম্বরের আগে দাবি আপত্তি জানানোর আহ্বান। হাইলাকান্দিতে জানুয়ারি মাসের চাল বরাদ্দ 10 তারিখের মধ্যে বিতরণের নির্দেশ। দিল্লিতে গ্রেফতার 5 বাংলাদেশি অনুপ্রবেশকারী। এবং সর্বশেষ খবরটি হল, বাজারে 7.5 কোটির ইয়াবা ট্যাবলেট সহ ধৃত এক। এবারে শুনুন বিস্তারিত খবর। ভূমি পূজা কৌশিকের মেডিকেলের পর দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল লক্ষ্মীপুরে। 1992 সালে লক্ষ্মীপুরকে মহকুমা হিসেবে ঘোষণা করার সময় থেকেই শতবর্ষ পুরনো 6 শয্যার লক্ষ্মীপুর ব্লক প্রাথমিক হাসপাতালকে মহকুমা হাসপাতালে উন্নীত করার দাবি ছিল, কিন্তু হয়নি। তারপর এ নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছিল। হাইকোর্টও নির্দেশ দেয় এখানে হাসপাতাল তৈরি করার জন্য, কিন্তু কোনো কিছুই হয়নি। আমি বিধায়ক হওয়ার পর এখানে একটি মহকুমা হাসপাতাল দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী মহকুমা হাসপাতাল না দিয়ে সরাসরি জেলা হাসপাতাল তৈরির কথা বলেন, আর এখন সেটা বাস্তবায়নের পথে। এসএমসির পর জেলার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল হবে লক্ষ্মীপুরে। আজ 127 কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান জেলা হাসপাতালের ভূমি পূজন অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন অনুষ্ঠানের মুখ্য অতিথি কৌশিক রায়। Barak উপত্যকা উন্নয়ন দফতরের মন্ত্রী কৌশিক রায় এদিন জানান, 300 শয্যার এই ডিস্ট্রিক্ট হাসপাতালটি ওয়ার্ল্ড ব্যাংকের বরাদ্দ অর্থে নির্মিত হবে। বরাদ্দ 127 কোটির মধ্যে 107 কোটি টাকা ব্যয় হবে ভবন নির্মাণে এবং বাকি 20 কোটি টাকা ব্যয় করা হবে হাসপাতালের মেশিনারি ক্রয় করতে। কাজের বরাত পেয়েছে এসপিএম কমার্শিয়াল প্রাইভেট লিমিটেড। 2 বছরের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন হবে। 1,86,000 বর্গফুটের নির্মাণ কাজ হবে এখানে। বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর, 6তলা ভবন মিলিয়ে 8তলা ভবন নির্মাণ করা হবে। নির্মাণ সংস্থা জানিয়েছে 2026 সালের আগস্ট মাসের আগে হাসপাতাল ভবনের কাজ সম্পন্ন করা হবে। এরপর ডাক্তার ও নার্স কোয়ার্টার নির্মাণ করা হবে। এছাড়াও লক্ষ্মীপুরে একটি এএনএম ও জিএনএম নার্সিং স্কুল স্থাপনের কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী আরও বলেন, এক সময় সমগ্র Barak উপত্যকার মধ্যে 1 নম্বর স্থানে ছিল লক্ষ্মীপুরের চিকিৎসা ব্যবস্থা। এখানে ছিল আলিপুর খ্রিস্টান হাসপাতাল ও লাবক হাসপাতালের মতো নামকরা হাসপাতাল।
কিন্তু সময়ের সঙ্গে সেই স্থান আমরা ধরে রাখতে পারিনি। এখন শতশয্যার জেলা হাসপাতাল গড়ে ওঠার পর চিকিৎসা ক্ষেত্রে সেই পূর্বের স্থানে ফিরে যাওয়ার চেষ্টা চলবে। এই অত্যাধুনিক হাসপাতাল তৈরি হওয়ার পর সমগ্র কাছাড়ের মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন। তিনি আরো বলেন, বিধায়ক হিসেবে তার 4 বছর কার্যকাল পূর্ণ হওয়ার পর লক্ষ্মীপুরে কি কি কাজ হয়েছে এর পূর্ণ বিবরণ দিয়ে জনগণের সামনে আসবেন। এর আগে ভূমি পূজন শেষে স্বাগত ভাষণ প্রদান করেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। তিনি বলেন, এই হাসপাতাল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের পর দ্বিতীয় বৃহৎ হাসপাতাল হবে। এখানে X-ray, ultrasonography, mother and child care unit, ICU, dialysis unit সহ অন্য সব অত্যাধুনিক ব্যবস্থা থাকবে। স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর আশুতোষ বর্মন বলেন, 6 শয্যার হাসপাতালকে শতশয্যায় উন্নীত করা হচ্ছে। এটা লক্ষ্মীপুরবাসীর কাছে সুখবর। এই মাল্টি স্পেশালিটি হাসপাতাল নির্মাণ হওয়ার পর সাধারণ মানুষকে আর চিকিৎসার জন্য বাইরে যেতে হবে না। ঠিকাদার কাজের গুণগত মান ঠিক রাখবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এই হাসপাতাল চালু হলে এখানকার জনগণ উপকৃত হবেন বলে মনে করেন জেলা শাসক। অপরদিকে রাজ্যে পথ দুর্ঘটনা ও দুর্ঘটনায় মৃত্যুর হার গত বছরের তুলনায় 15% হ্রাস পেয়েছে, কিন্তু তারপরও উদ্বিগ্ন হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডিব্রুগড়ে পথ সুরক্ষা সম্পর্কে এক পর্যালোচনা বৈঠকে অংশ নেন। ডিজিপি, রাজ্যের মুখ্য সচিব, ডিসি, জেলা পরিবহন আধিকারিক সহ জাতীয় সড়ক কর্তৃপক্ষের উপস্থিতিতে এই পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী শর্মা পথ দুর্ঘটনা বৃদ্ধির কারণ নিয়ে আলোচনা করেন। পিকনিক, বড়দিন, মাঘ বিহুর এই সময়ে 15 জানুয়ারি পর্যন্ত নেশাগ্রস্ত চালক, নিয়ন্ত্রণহীন বাহনের বিরুদ্ধে অভিযান তীব্র করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘন কুয়াশার মধ্যে পিকনিকে না যাওয়া এবং পিকনিক থেকে ফেরার পথে চালকরা যাতে মদ খেয়ে গাড়ি না চালান তার উপর নজর রাখার নির্দেশও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, পিকনিক স্পট ও যাত্রার সময় পুলিশের তৎপরতা দুর্ঘটনা প্রতিরোধে সহায়ক হবে। দুর্ঘটনা এড়াতে পথ সুরক্ষা নিয়ে তার নির্দেশ অধিকাংশ জেলার ডিসি পালন না করায় রাজ্যের মুখ্য সচিবকে জবাবদিহি করেন মুখ্যমন্ত্রী। কামরূপ মেট্রো ছাড়া অধিকাংশ জেলার ডিসি সরকারি নির্দেশকে কেন গুরুত্ব দেন না, এ নিয়ে উষ্মা প্রকাশ করেন তিনি। জাতীয় সড়ক কর্তৃপক্ষকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের অধিকাংশ জেলার শহরের রাস্তা অন্ধকার থাকে, স্ট্রিট লাইটের ব্যবস্থা নেই। অন্ধকার পথ দুর্ঘটনার অন্যতম কারণ বলে উল্লেখ করে স্ট্রিট লাইটের ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। নেশাগ্রস্ত চালক ও অনিয়ন্ত্রিত বাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়ার পরও অধিকাংশ জেলা প্রশাসন ও পরিবহন বিভাগ তাদের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাত 10টার পর মাতাল চালকের তাণ্ডবে সাধারণ মানুষ রাস্তায় গাড়ি বের করতে ভয় পান। বার রেস্টুরেন্টের সামনে রাস্তার পাশে অবৈধ পার্কিং দুর্ঘটনার আরেক কারণ বলে উল্লেখ করেন। এর জন্য পার্কিং এর ব্যবস্থা না থাকলে বার রেস্টুরেন্টের অনুমতির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে জানিয়ে দিন মুখ্যমন্ত্রী।
দুর্ঘটনা প্রতিরোধে জাতীয় সড়কের পাশাপাশি পূর্ত সড়কে স্পিড ব্রেকার, পথ সুরক্ষার চিহ্ন ব্যবহারের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে বাণিজ্যিক বাহনের চালকের চোখ পরীক্ষার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী শর্মা উল্লেখ করেন, সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণের ফলে রাজ্যে 15% দুর্ঘটনা হ্রাস পেয়েছে। তারপরও 15 জানুয়ারি পর্যন্ত নো ড্রিঙ্ক নো ড্রাইভ নীতি কঠোর করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে অপমানের বিরুদ্ধে আন্দোলনে নেমে নিজেরাই অপমানিত, সৌজন্যে রজত চক্রবর্তী। শ্রীভূমিতে কংগ্রেসীদের ঠেলা ধাক্কা, হাতাহাতি সামাল দিল পুলিশ। বিজেপির আম্বেদকরকে অপমানের বিরুদ্ধে আন্দোলনে নেমে নিজেদের মধ্যেই হাতাহাতিতে জড়িয়ে পড়লেন একাংশ কংগ্রেসি। দুপক্ষের ঠেলা ধাক্কায় অন্য মাত্রা পেয়ে যায় আন্দোলন, সঙ্গে চলে অশালীন গালিগালাজ। পরে পুলিশ সহ দলীয় নেতারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানা গেছে, আন্দোলনের প্রথম সারিতে থাকা নিয়ে এই ঠেলা ধাক্কার সূত্রপাত। পরে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল, জেলা সভাপতি রজত চক্রবর্তী, স্বপন চৌধুরী, তাপস পুরকায়স্থ প্রমুখ জেলা শাসক মারফত রাজ্যপালের কাছে স্মারকপত্র প্রেরণ করেছেন। এতে বি আর আম্বেদকরের অপমান সহ সম্প্রতি কংগ্রেসের রাজভবন ঘেরাও কর্মসূচিতে এসে দলীয় নেতার মৃত্যুর ঘটনার নিন্দা জানিয়েছে তারা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আম্বেদকর সংক্রান্ত মন্তব্য নিয়ে চটে লাল কংগ্রেস। গোটা দেশে অমিত শাহর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন কংগ্রেসীরা। মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের উপস্থিতিতে শ্রীভূমি জেলাতেও আন্দোলন হয়। দলীয় কার্যালয় থেকে র্যালি করে কর্মীরা আসেন বি আর আম্বেদকর পার্কে। সেখানে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে বিজেপির তীব্র সমালোচনা করেন স্বপন মণ্ডল সহ রজত চক্রবর্তী। তারা বলেন, ক্ষমতায় বসে সংবিধান প্রণেতাকে অপমান করতেও কুণ্ঠাবোধ করছেন না অমিত শাহ। উল্টো দেশের প্রধানমন্ত্রী নিজে অমিত শাহকে সেফগার্ড দিচ্ছেন। এই সরকার স্বৈরাচারী হয়ে গেছে বলেও ক্ষোভ ব্যক্ত করেন তারা। এরপরই আম্বেদকর পার্ক থেকে 1 মিনিট দূরত্বে থাকা জেলা শাসক কার্যালয়ের সামনে এসে নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়েন একাংশ কংগ্রেসি। জানা গেছে, আন্দোলনের প্রথম সারিতে এসে সাংবাদিকদের ক্যামেরায় মুখ দেখানোর প্রতিযোগিতা নিয়ে এই ঠেলাধাক্কার সূত্রপাত। এতে ক্ষোভ দেখা দেয় জেলা সভাপতি রজত চক্রবর্তীর বিরুদ্ধে। অভিযোগ, একাংশ পুরনো কর্মী আন্দোলনের প্রথম সারিতে আসতে চাইলে রজতবাবু তাদের বাধা দেন। এতেই ক্ষিপ্ত হয়ে উঠেন তারা। কি কারণে রজতবাবু তাদের সামনে আসতে দিচ্ছেন না, এ নিয়ে হাল্লা চিৎকার শুরু করেন, এমনকি অশালীন মন্তব্য করতেও শুরু করেন। অপরপক্ষ দৌড়ে এসে এদের প্রতিহত করতে উদ্যত হন। তখন একাংশ কংগ্রেসী নিজেদের মধ্যেই ঠেলা ধাক্কা সহ গালিগালাজ শুরু করেন। যদিও সঙ্গে সঙ্গে সদর থানার ওসি যাদব ডেকা সহ কংগ্রেস নেতা স্বপন চৌধুরী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এদিকে আন্দোলনকারীরা নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়ায় আন্দোলনের ইস্যুই বদলে যায়। এরপর তড়িঘড়ি করে জেলাশাসক মারফত রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র জমা দিয়ে আসেন রজত বাবুরা।
অপরদিকে পঞ্চায়েত নির্বাচন ভোট কেন্দ্র রেশনালাইজেশন নিয়ে সভা শ্রীভূমিতে 28 ডিসেম্বরের আগে দাবি আপত্তি জানানোর আহ্বান। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জেলার ভোট কেন্দ্রগুলির রেশনালাইজেশন নিয়ে আলোচনা করতে মঙ্গলবার শ্রীভূমি জেলা শাসক কার্যালয়ের সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমির জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, নির্বাচন আধিকারিক রৌশিনুল আলম, সহকারী আয়ুক্ত রংবামন টেরন, সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, বিজেপি, কংগ্রেস, সমাজবাদী দল, এআইইউডিএফ, সিপিআই ও অন্যান্য রাজনৈতিক দলের কর্মকর্তা এবং নির্বাচন নিবন্ধন আধিকারিকরা অংশগ্রহণ করেন। সভায় নির্বাচন আধিকারিক জানান যে শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 28 ডিসেম্বর। তাই এই চূড়ান্ত প্রকাশনার আগে রাজনৈতিক দলের কর্মকর্তা ব্যক্তি বিশেষের কারো যদি ভোটার তালিকা ও ভোট কেন্দ্রের রেশনালাইজেশন সংক্রান্ত কোনো ধরনের দাবি আপত্তি বা পরামর্শ থাকে, তবে তা 27 ডিসেম্বর দুপুরের মধ্যে সংশ্লিষ্ট নির্বাচন নিবন্ধন আধিকারিক বা ইআরও অথবা সহকারী নির্বাচক নিবন্ধন আধিকারিক বা এইআরও এর মাধ্যমে জানাতে বলা হয়। পাশাপাশি সভায় জানানো হয়, যেসব ভোট কেন্দ্র এলাকায় 1200 থেকে অধিক ভোটার রয়েছেন সেখানে পৃথক ভোট কেন্দ্র স্থাপন করা হবে। সেক্ষেত্রে একই প্রাঙ্গণে অক্সিলারি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হবে। এছাড়া সভায় বিগত লোকসভা নির্বাচনে যেসব ভোট কেন্দ্র নিশ্চিত ন্যূনতম সুবিধা বা এএমএফ ভোট কেন্দ্র রয়েছে, সেই সব স্থানে পঞ্চায়েত নির্বাচনের জন্য ভোট কেন্দ্রের প্রাথমিকতা থাকবে বলে জানানো হয়। অপরদিকে হাইলাকান্দি জেলায় জানুয়ারি মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি 35 কেজি করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি মাথাপিছু 5 কেজি করে চাল বিতরণ করা হবে। রেশন দোকানীদের আগামী 30 ডিসেম্বরের মধ্যে এই চাল মজুত করে অন্য সেবার দিনগুলি অর্থাৎ 1 থেকে 10 জানুয়ারির মধ্যে বিতরণ করতে বলা হয়েছে। অপরদিকে প্রায় 7.5 কোটি টাকার 1.5 লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ এক লরি চালককে আটক করল শ্রীভূমি জেলার বাজারিছড়া থানার পুলিশ। ধৃতের নাম সুশান্ত রুদ্রপাল, বাড়ি ত্রিপুরার খোয়াইতে। জানা গেছে, পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে মঙ্গলবার রাত 11টা নাগাদ বাজারিছড়া থানার ওসি নীলবজ্যোতিনাথ দলবল নিয়ে হাতিক্রিয়া বাগানের 20 নং লাইনের 8 নং জাতীয় সড়কের পাশে ওত পেতেছিলেন। এক সময় শ্রীভূমি থেকে একটি মিনারেল ওয়াটার বোঝাই লরি ত্রিপুরায় যাওয়ার পথে আটক করে কর্তব্যরত পুলিশ। পরে লরির বিভিন্ন গোপন স্থান থেকে 1.5 লক্ষ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়। কালোবাজারে এর দাম প্রায় 7.5 কোটি টাকা হবে বলে জানা গেছে। পরে লরি সহ আটক চালককে নিয়ে যাওয়া হয় থানায়। পুলিশ ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতকে পুলিশের পক্ষে আজ আদালতে সুপোর্ট করা হবে বলে জানা গেছে।
অপরদিকে এবার রাজধানী দিল্লি থেকে গ্রেফতার হলো 5 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। পাচার চক্রের হাত ধরেই তারা এদেশে ঢুকছিল বলে খবর। মঙ্গলবার শহরে অভিযান চালিয়ে মোট 11 জনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। গোয়েন্দাদের নজর রয়েছে অন্তত 175 জনের উপর। জানা গিয়েছে, এক খুনের ঘটনার তদন্তে গিয়ে এই চক্রের হদিশ পায় দিল্লি পুলিশ। তল্লাশি চালিয়ে 11 জনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে 5 জন বাংলাদেশি। এদের কাছে উপযুক্ত কোনো নথি ছিল না, তারা ভুয়ো পরিচয়পত্র ব্যবহার করছিল। বাকিরা জাল নথি বানাতে তাদের সাহায্য করে। তদন্তকারীদের সন্দেহের তালিকায় রয়েছে আরো বহু। তদন্তকারীদের কাছে খবর রয়েছে, সাম্প্রতিক সময়ে প্রায় 1100 বাংলাদেশি অনুপ্রবেশ ঘটিয়েছে ভারতে। পশ্চিমবঙ্গ, কেরল, মুম্বাইয়ের মতো বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে তারা। উল্লেখ্য, শেখ হাসিনাহীন বাংলাদেশে ক্রমেই সক্রিয় হচ্ছে জেহাদি শক্তি, যাদের সঙ্গে পাকিস্তানের জঙ্গিরা হাত মেলাচ্ছে বলে খবর। ওপার বাংলায় বসেই ভারতের সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর ছক কষছে আনসারুল্লাহ বাংলা টিমের মতো জেহাদি সংগঠন। সম্প্রতি বিভিন্ন গোয়েন্দা সংস্থা মারফত এমনই তথ্য পেয়ে অভিযানে নেমে আসাম এসটিএফ। দেশের মোট 8টি রাজ্যে শুরু হয় অপারেশন প্রঘাত। গত 17 ও 18 ডিসেম্বর পশ্চিমবঙ্গ ও কেরল পুলিশের সঙ্গে তাদের যৌথ অভিযানে ধরা পড়ে এবিটির 8 জঙ্গি। এদের মধ্যে 5 জনকে গ্রেফতার করা হয় আসাম থেকে। এদিকে পশ্চিমবঙ্গ ও আসাম পুলিশের যৌথ অভিযানে মুর্শিদাবাদ থেকে ধরা পড়ে বাংলাদেশের এই জঙ্গি সংগঠনটির 2 সদস্য। জেরায় ধৃতরা জানায় তাদের নিশানা ছিল শিলিগুড়ি করিডোর। ভূকৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এলাকায় আঘাত হেনে গোটা ভারত উত্তপ্ত করার ছক কষেছে আল কায়দার ছায়া সংগঠন এবিটি। শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশে অতি সক্রিয় হয়ে উঠেছে আনসারুল্লাহ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।